হ্যালো বন্ধুরা, যে কোনো সময় গ্রে/প্তার হতে পারেন মুফতি মোহাম্মদ মুহিব্বুল্লাহ মিয়াজী। পুলিশের একাধিক কর্মকর্তা সাদা পোশাকে মুহিব্বুল্লাহকে নজরদারিতে রেখেছেন বলেও জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। অপহরণের অভিযোগ এনে তোলপাড় করা গাজীপুরের Tongi T and T colony জামে মসজিদের খতিব ষাট বছর বয়সী মুফতি মোহাম্মদ মুহিব্বুল্লাহ মিয়াজী নিজেই এখন তদন্তের মুখে। তার অপহরণের দাবি নিয়ে বিস্তারিত প্রতিবেদন করেছে দেশকাল নিউজ। ওই নিউজে ঘটনাটির তদন্তের সঙ্গে সম্পৃক্ত গাজীপুর পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে কথা হয়েছে দেশকাল নিউজ ডট কমে। দেশকাল নিউজ ডট কমকে ওই কর্মকর্তা বলেন, মুহিব্বুল্লাহ নিজেই নিজের পায়ের সঙ্গে শিকল লাগিয়ে শুয়েছিলেন। সেসব কিছু নিজে করেছে, তাকে পঞ্চগড় কেউ নেয় নাই। সে নিজের মামলায় নিজেই আসামি হবে। মহিবুল্লাহ নিজেকে অপহরণের নাটক সাজিয়েছেন। যে ধারায় তিনি মামলা করেছেন এই ধারায় তার বিরুদ্ধেই অভিযোগপত্র দেওয়া হবে উল্লেখ করে এই পুলিশ কর্মকর্তা আরও বলেন, আমাদের কাছে তার সব ভিডিও আছে, তার নিজের বলা ভিডিও আছে। সে বলেছে তারা শুদ্ধ বাংলা ভাষায় কথা বলেছে, ইন্ডিয়ান মনে হয়েছে, তাকে চোখ বাড়ছে, বোতলে পানি ভরে পিটাইছে। মুহিবুল্লাহ যে নির্যাতনের বর্ণনা দিয়েছেন তাতে শরীরে দাগ থাকার কথা উল্লেখ করে তিনি আরও বলেন, কিন্তু তার শরীরে কোনো দাগ নাই। তিনি দেখিয়েছেন তার কেনি থেকে একটু দাড়ি কেটেছে। আপনার যদি কারোর ওপর রাগ হয় বা আপনি যদি কাউকে যদি অপহরণ করেন তাহলে তার সবটুকু দাড়িই কেটে ফেলবেন। পুলিশের আরেক কর্মকর্তাও নাম প্রকাশ না করার অনুরোধ জানিয়ে বলেন, শুরুতে তিনি মুহিবুল্লাহ যেখান থেকে অপহরণ হওয়ার কথা বলেছেন তিনি সেখান থেকে অপহরণ হন নাই। তাকে দীর্ঘ পথ হেঁটে যেতে দেখা গেছে এবং দীর্ঘ পথ হেঁটে সিসিটিভি ক্যামেরার আড়াল হয়ে নিজেই যানবাহনে উঠে চলে গেছেন। তিনি কোন যানবাহনে প্রথমে উঠে গেছেন সেটা দেখা যায়নি। ব্রিজের ওপরকার সিসিটিভি ক্যামেরায় যতদূর দেখা যায় তাকে তিনি হেঁটেই আছেন, তাকে কেউ অ্যাম্বুলেন্সে তোলেনি। আইন শৃঙ্খলা বাহিনী মুহিবুল্লাহর মোবাইল ফোন ট্র্যাকিং করে জানতে পেরেছে তিনি প্রথমে সিরাজগঞ্জ এবং পরে সেখান থেকে পঞ্চগড় যান। পুলিশের একাধিক কর্মকর্তা সাদা পোশাকে মহিবুল্লাহকে নজরদারিতে রেখেছেন। তিনি যে কোনো সময় গ্রে/প্তার হতে পারেন বলেও জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।